আসসালামু আলাইকুম বাশার ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো ডিজনি ইটালি কোম্পানি থেকে একটা মার্বেল কুটিংয়ের সেট, যেটা 9 পিসের সেট বলা হয়। আর এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজের, এই কোরবানি উপলক্ষে যাদের দরকার এই সেটটা নিতে পারেন। এটা হচ্ছে 100% মার্বেল কোটিং গ্যারান্টেড, এটা অয়েল ফ্রি ননস্টিক, যেটা মার্বেল কোটিং করা আছে, এই যে oil free marble coating nonstick, এটা হলো এই কাগজে এবং খোদাই করে লেখা আছে, এই দেখেন, এটা Disney oil free marble coating nonstick Italy. এটা হচ্ছে ইন্ডাকশন বেস করা, যার ফলে আপনি প্রত্যেকটি চুলে আপনি ইউজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনি সাইজগুলো যদি বলে দিই, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, যেটা আপনি 2.5 থেকে 3 কেজি রাইস করতে পারবেন, 4 থেকে 5 কেজি, মিনিমাম 4 কেজি মাংস করতে পারবেন। আর এটা গভীরতা দেখেন, অনেক গভীরতা, এটা হেভি। আর এগুলো হচ্ছে মেটাল ফ্রি ননস্টিক, সব ধরনের মেটাল ইউজ করতে পারবেন। আর এটা ফিক্সড হ্যান্ডেল করা, অনেক হেভি, নন ম্যাগনেট হেভি কোয়ালিটির একটা ননস্টিকের হাঁড়ি সেট। এটার মধ্যে আপনি রান্না করলে কখনো পোড়া লাগবে না, দাগ পড়বে না। স্টিল, সিলভার, অ্যালুমিনিয়াম হাঁড়ি পাতিল দরকার নেই, এটাতে রান্না করতে পারবেন। আর এটা হচ্ছে 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার একটা হাঁড়ি থাকবে, 24 সেন্টিমিটার একটা কড়াই থাকবে, হাঁড়ি থাকবে, যেটার মধ্যে আপনি 2 কেজি মাংস, 1 কেজি রাইস করতে পারবেন। এরপরে থাকবে 24 সেন্টিমিটার একটা কড়াই, একটা আস্ত মুরগি আপনি এটার মধ্যে রেজালা কারি রোস্ট করতে পারবেন। এরপর থাকবে বাচ্চাদের খিচুড়ি, চা, কফি করার জন্য একটা মিল্ক পট। এরপর থাকবে এখান থেকে রুটি পরোটা করার জন্য একটা ফ্রাই প্যান, এরপর মাছটা ফ্রাই করার জন্য। এবং প্রত্যেকটি ইন্ডাকশন বেস করা, এটাও ইন্ডাকশন বেস করা। সব চুলা হবে, সব ধরনের খাবার রান্না হবে, অল্প সময় দ্রুত রান্না হবে এগুলা, যার ফলে খাবারটা পোড়া লাগবে না, দ্রুত স্বাস্থ্যসম্মত রান্না করতে পারবেন। আর এটা পেয়ে যাবেন ডিজনি ইটালি কোম্পানির শোরুমে। এইটা হচ্ছে বিগ সাইজের একটা সেট আছে, নতুন আপডেট 2024-এ। এটা হচ্ছে পাঁচটা হাঁড়ি থাকবে আর চারটা লিড থাকবে। এর টোটাল আপনি 9 পিস, বিদেশিরা ডাক্তারকে একটা পিস ধরা হয়। এই 9 পিসের এই সেটটা আপনি ডিজনি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন। এটা খুবই ভালো মানের, ভিতরে বাইরে মার্বেল কোটিং করা, এগুলা ভিতরে বাইরে মার্বেল কোটিং করা আছে। এটার মধ্যে আপনি 2 থেকে 2.5 কেজি রাইস করবেন, 4 কেজি মাংস করতে পারবেন। এই যে দেখেন, এটা ভিতরে মার্বেল এবং বাইরেও মার্বেল কোটিং করা, এগুলোর মধ্যে দাগ পড়বে না, পোড়া লাগবে না। সব ধরনের চুলা রান্না করতে পারবে এবং অরিজিনাল খোদা করে লেখা থাকবে ডিজনি ইটালি, দেখেন, দেখা যায়? এবং এগুলোর মধ্যে রান্না করবে, সুস্বাদু রান্না হবে। আর এগুলা কারেন্টের চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, হিটারের চুলা, মানে আল্লাহ দিলে সব ধরনের চুলায় সব ধরনের খাবার রান্না করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলি পাবেন ডিজনি কোম্পানির শোরুমে একমাত্র। এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এটা আমাদের এই সাইজগুলি আমি তো বলে দিচ্ছি আপনাকে, 30 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার কড়াই, 18 সেন্টিমিটার মিল্ক প্যান, 24 সেন্টিমিটার ফ্রাই pan. এই সেটটা আমাদের রেগুলার প্রাইস। আমাদের যদি ওয়ারেন্টি গ্যারান্টির কথা বলি, এটা আজীবন, এগুলো নষ্ট হওয়ার কিছু নেই, নষ্ট হলে সার্ভিস পাবেন ফ্রি। আর এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে শোরুম প্রাইস 12,500 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে ডিজনি কোম্পানির ব্র্যান্ড প্রচারের জন্য কোরবান উপলক্ষে আমরা এই সেটটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 8,500 টাকা। মাত্র 8,500 টাকা হলে এই 9 পিসের সেটটা নিতে পারবেন। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।